আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
কি হুয়াইছি আমরা দেখবো কয়েকটা
আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে উম, কয়েকটা বিশেষ জায়গায় যাব আর আপনাদের সাথে সেটা আমি ভিডিওর মাধ্যমে যতটুকু পারি শেয়ার করব। ভিডিওর শুরুতে টাইটেলে তো আপনারা দেখছেনই আমি কোথায় আজকে যাচ্ছি। তো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মানে না তোমার সাথে
তো এখানে যখন গাড়ি চালানো হয়, ড্রাইভ করা হয়, সৌদি আরবে আসার পর যে জিনিসটা দেখলাম, ওরা এমনভাবে গাড়ি চালায় বা ওদের ড্রাইভ করার স্টাইলটা এরকম।
ওই পাতাটা ডিফারেন্ট হয়ে গেছে। ওই যে আপা ওই যে গাছাইন দেখরানি
আর সৌদি সৌদি যদি ড্রাইভ ড্রাইভার হয় তাহলে তো আর কোনো কথাই নাই। বাংলাদেশি যারা গাড়ি চালানো হয় তাদেরকেও দেখছি ওরা এত স্পিডে গাড়ি চালায়, আসলে আমার কাছে মনেই হচ্ছে না আমি কোথায় বসে আছি। মানে একে মানে এটা কি গাড়ি নাকি অন্য কিছু আমি আসলে ফিল করতে পারি না যে কয়দিন এখানে ছিলাম। এখানে মনে হচ্ছে তুফান, তুফানের গাড়ি চলে। তো নর্মালি জীবনেও তো লন্ডনে এরকম ভাবে এত স্পিডে কখনো গাড়ি কাউকে চালাইতে দেখি নাই। ওইখানে যেভাবে গাড়ি চালানো হয় আমার মনে হয় যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাবে, এমনভাবে করে ওরা গাড়িটা চালায়। তো এখানে যে নিম গাছগুলি দেখতেছিলাম, তো আমাদের সাথে যে ভাই আছে সে বলল যে এই নিম নিম গাছটা নাকি আম, জিয়াউর রহমান লাগাইছিল প্রথম। তো সেটার থেকে আজকে কত নিম গাছ হয়েছে সেটা সে বলতেছিল, দেখতেছিলাম আমরা। তো আমরা এখন মানে গাড়ির মধ্যে থেকেই আমরা যতটুকু পারছি নেমে নেমে অল্প একটু সময় থেকে থেকে আমরা যতটুকু পারছি ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার দেখা গেছে আরেকটা জায়গাতে চলে গেছি। এক এক জায়গাতে নিয়ে যেয়ে সে আমাদেরকে দেখাইছে। তো তো আমরা এক এক জায়গায় নেমে কিছুক্ষণ ছিলাম, তারপর আবার অন্য আরেক জায়গায় চলে গেছি। আর আমি চেষ্টা করব আমার আপনাদের সাথে সবসময় যতটুকু পারি, পরবর্তী ব্লগও আমি চেষ্টা করব আরও নতুন কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো আমি যখনই সময় পাবো আমি কিছু কিছু করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
শর্টকাট মারে দেন। ওই সারা।
তো আজকে আমরা দেখা গেছে একটা গাড়িতেই সবাই বসছি, তো সবাই মিলে বসছি। আমাদের সাথে আজকে যারা আসলো তাদের ফ্যামিলিও একসাথে আছে, যেহেতু বড় এই গাড়িটা বড় ছিল, কারটা বড় ছিল, তো আমরা সবাই একসাথেই আজকে আসছি। আমরা সামনের সিটে আমরা তিনজন বসছিলাম, আর পিছনে আরো ওরা ওনারা যারা আসছে তারা সবাই পিছনে বসছিল। তো এতেও আমরা ঘুরে ঘুরে সব দেখতেছি।
No, no, there is no graveyard. এটা যাইতে দিত না, কিন্তু ও দেখায়নি পিলার। ও কুরবানি শুরু ইসমাইল আলাইহিস সালাম রে তার বাপ ইব্রাহিম আলাইহিস সালামে কুরবানি দিতে আসলাম। ও খানো ও না হতা ইসলাম কুরবানি লাগি, আর পরে আল্লাহ চোখ বান্ধিয়া আল্লাহ তাই কুরবানি দেওয়ার লাগছেন, কারণ ফুয়ার গলাত কিলা জব করতা। আর আল্লাহ দুম্বা নিয়া ফিরিস্তা দিয়া দুম্বা একটা দিলাইছেন, আর ইসমাইল আলাইহিস সালাম মারা হয়। এখানে আমরা ঢুকতে দিব না আর কি,
তুমি নাও, জুম করো, আরো ছোট করো।
না মোটর এই লামতে দিত না। ওই সাতটা ইয় শয়তান আল্লাহ রাখছেন।
وهذا الشيطان واحد، واحد هناك، واحد هناك.
এক নম্বর শয়তান, দুই নম্বর, তিন, চার, পাঁচ, সাতটা শয়তান।
Okay.
Inside inside the house, you know, we are not allowed to go.
هذا واحد هنا واحد هناك.
ও ও ঘরের ভিতরে, ওই যে ও সারা ভিতরে ইনো শুধু হাজি হজের সময় খুলিয়া দেয় আর কি, এখন যাওয়া যাইত নাই।
جبل نور غار حراء.
হেরা ও এখন আমরা যাইরাম হেরা হেরা পর্বত, হেরা পাহাড়, গারে হেরা। আলহামদুলিল্লাহ।
هذا واحد شيطان هنا.
ও ও ভিতরে শয়তান, ও কেবল কার কেবল কার ও তাই মানুষ ও তো আর এক দুই বছর লাগে।
সব মানুষ বিদেশ, সৌদিয়ান নাই।
তো আমরা আসতে আসতে নামাজের সময় হয়ে গেছিলো, তো মানহার বাবা নামাজ পড়ে নিল। তো আমাদের নামাজ পড়া শেষে আমরা আবার, আমি একটা পাশে, এখানে তো টোয়েন্টি ফোর আওয়ার সবগুলি খোলা থাকে, তা আমি পাশের দোকান থেকে তসবি কিনলাম, আরও কিছু শোপিস কিনে নিছিলাম। আমি আমার বাসার জন্য কিছু জিনিসও নিলাম। তারপর দেশের জন্য আমার বোনের জন্য তো বোরখা কিনছি, আরও ছেলে বোনের ছেলের জন্য পাঞ্জাবি কিনছি, আরও টুকিটাকি আরও অনেক কিছুই নেওয়া হয়েছে।
দাঁড়াও মানা, আম্মু দেখি।
আমার আব্বার জন্য সে খেজুরের কথা বলছিল, খেজুর নেওয়া হয়েছে। তো যা যা বলছে আর কি ফ্যামিলি মানুষ বা অন্যান্য মানুষের জন্য কিছু কেনাকাটা তো থাকেই। তো শপিং করা শেষ করে আমরা এখন মানহা জুস খেতে চাচ্ছে, তো ওর বাবা বলছে এই জুসগুলি ফ্রেশ না, নিয়ে দিবে না। তো তারপর সে খেতে যাচ্ছে, তারপর ওকে বললাম যে এই জুসগুলি ফ্রেশ না, এগুলি খাওয়ার দরকার নেই, ওকে বোঝানোর চেষ্টা করলাম। তো এখানে বাংলাদেশি হোটেল একটা দেখলাম, তো এখানে বাংলাদেশি খাবার পাওয়া যায়। তো এখান থেকে আমরা এখন চা নিব, তো চা নিয়ে এখন চা খাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার পরবর্তী ব্লগে নতুন একটা ভিডিও আপনাদের। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।